ওই পেটিটা তুলে দাও, পাঁচশো দাও ওটা। না না অতটা লাগবে না, হাফ করো, হাফ করো। গণেশ দা কাতলা কাটছে, কাতলা স্পেশালিস্ট গণেশ দা। হ্যাঁ, গণেশ দা কাতলা স্পেশালিস্ট, স্কটল্যান্ড বাজার, স্কটল্যান্ড বাজারে কাতলা গণেশ দা। এসে এইগুলো কি তোমার ডিম হয়ে গেছে নাকি? ওগুলো ডিম, ওরা ডিম ছাড়া, ডিম ছাড়া আছে, ডিম দিয়ে আছে, সাড়ে তিনশো টাকা করে কেজি, সাড়ে তিনশো টাকা করে স্কটল্যান্ড বাজার। ব্যাস ব্যাস, ওই পেটিটাই দাও, মাঝখান থেকে ছিঁড়ে দাও একটা, কাট, যেটা বলছে সেটাই কাটবো আর কি। পেটি নিয়ে নিলাম এখান থেকে গণেশদার কাছ থেকে। গণেশদা কাতলা স্পেশালিস্ট, এখানে ডিম আছে, ওখানে কাতলা পড়ে রয়েছে। এই স্কটল্যান্ড বাজার, বাজারটা পুরো জমজমাটি বাজার আজকে একদম। যা লাগবে গণেশদার কাছ থেকে এসে নিতে পারবেন। ডাফরিনের পাশে স্কটল্যান্ড বাজারে গণেশদা। গণেশদা শুধু কাতলা কাটে, কাতলা, বড় বড় কাতলা পড়ে আছে এখানে। চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিও, আর অন্য অন্য কোনো ব্লকে আবার দেখা হবে। টাটা।